শোনো কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। দহনের দিনে কিছু মেঘ কিনে যদি ভাসে মধ্য দুপুর, তবু মেয়ে জানে তার চোখ মানে কারো বুক পদ্মপুকুর। এই যে মেয়ে কাজল চোখ, তোমার চোখে আমার চেয়ে তীব্র দাবির মিছিল হোক। তাকাস কেন, আকাশ কেন বুকের ভেতর আকাশ? কাজল চোখের মেয়ে, তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাতাস। তোমার চোখ চেয়েছি বলে এমন ডুবলো আমার চোখ, অমন অথৈ জলে রোজ আমার ডুব সাঁতারটা হোক। শোনো কাজল চোখের মেয়ে, আমি তোমার হব ঠিক, তুমি ভীষণ অকুল পাথর, আমি এক রোখা নাবিক। শোনো চোখ ছল ছল কাজল চোখের কন্যা সর্বনাশী, আমি তোমায় ভালোবাসি।